আরও একবার রাজ্যের মানুষকে আশ্বস্ত করতে চাইলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অখিল কুমার শুক্লা। লোকসভা নির্বাচনের আগের দিন অর্থাৎ বুধবার আরও একবার সাংবাদিক সম্মেলন করে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করার দাবি করলেন তিনি। এবারে লোকসভা নির্বাচনের আগে বেশ কয়েকবার সাংবাদিকদের সঙ্গে কথা বললেন রাজ্য পুলিশের মহানির্দেশক। প্রতিবারই অবাধ এবং শান্তিপূর্ণ ভোটের আশ্বাস দিয়েছেন তিনি। যদিও এবারে লোকসভা নির্বাচন উপলক্ষে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী এসেছে 50 কোম্পানি। গত বছর বিধানসভা নির্বাচনে এ রাজ্যে 300 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এনে নির্বাচন করা হয়েছিল, কিন্তু তার তুলনায় এবারে নিরাপত্তা বাহিনীর সংখ্যা নেহাতই কম। যদিও পুলিশের শীর্ষ কর্তারা বারবার শান্তিপূর্ণ ভোট করার কথা বলেছেন, কিন্তু এবারে লোকসভা নির্বাচনের প্রচার পর্বে বাম কংগ্রেস এমনকি নির্দল প্রার্থীদেরও আক্রান্ত হবার অভিযোগ উঠেছে। দুই আসনের বাম প্রার্থী তো বেশ কয়েকবার আক্রমণের শিকার হয়েছেন। আক্রমণ হয়েছে তাদের প্রচার সভাতেও। তেমনি কংগ্রেস প্রার্থী সুবল ভৌমিক নিজে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ করেছেন। সেই সঙ্গে রাজ্যে প্রতিদিন পাল্লা দিয়ে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ উঠেছে। বেশ কয়েকবার পুলিশ নীরব ভূমিকা পালন করেছে বলেও অভিযোগ করেছেন বিরোধীরা। এত সব অভিযোগের মধ্যেও রাজ্য পুলিশের মহানির্দেশক অখিল কুমার শুক্লা বুধবার বললেন, নিরাপত্তার পোক্ত ব্যবস্থা করা হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। কেউ আইন নিজ হাতে তুলে নিলে তাকে রেয়াত করা হবে না।
लोकसभा सीट पर कल मतदान होने जा रहा है। आपके माध्यम से मैं इस लोकसभा सीट के सभी मतदाताओं को यह आश्वस्त करना चाहता हूं कि कल के मतदान को कंप्लीटली फ्री एवं फेयर, रिपीट, कल के मतदान को कंप्लीटली फ्री एवं फेयर वातावरण में कराने के पुलिस द्वारा पुख्ता पुख्ता सुरक्षा इंतजाम किए गए हैं। इसके साथ ही निवेदन करना चाहता हूं मतदाताओं से कि आप सभी अपने अपने मतदान केंद्रों पर निर्भीक होकर पहुंचे और अपने मताधिकार का प्रयोग करें।
Pure report, channel Dinraat.